শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে সকাল সকাল দেখেন আমার সবজি খেতে চলে এসেছি মরিচ তোলার জন্য। দেখেন একেবারে তরতাজা টাটকা টাটকা মরিচ, কি সুন্দর লাগছে মাশাল্লাহ, ভালোই ধরেছে। অল্প কয়েকটা গাছ এখানে হয়েছিল, লাগিয়েছিলাম, তো সুন্দর মরিচ ধরেছে। যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থান পেলে অহংকারী হয়। কিছু কিছু লোক আছে সাবস্ক্রাইব করার কথা বলে আনসাবস্ক্রাইব করে দেয়, আবার আনফলো করে দেয়, ক্ষণিকের জন্য ফলো করে। আচ্ছা ভাই, আমি বুঝি না আপনারা এই ভদ্রতার রেসিপিগুলো কোথার থেকে পারে একটু বললেন তো। আমার পেজে বা আমার চ্যানেলে তো এরকম কোনো রেসিপি আমি দেই নাই। দোয়া করে আপনাদের আল্লাহ হেদায়েত দান করুক। যারা এই কাজকর্মগুলো করেন দয়া করে এগুলো আর করেন না। যদি ফলো দিতে মন না মন চায় দিয়েন না, দিয়ে আবার আনফলো করার দরকার কি বলেন? সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যারা আমার ভিডিও দেখবেন না তারা আমাকে ফলো দেবেন না, সাবস্ক্রাইব করবেন না। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।